বাংলাদেশে হাজারো দোকান, হাজারো gang switch, হাজারো কোয়ালিটি, কিন্তু আপনি কেন Bhuiyan Light House আসবেন? হ্যাঁ, কারণ Bhuiyan Light House আপনাকে সেই নিশ্চয়তাই দিচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের জন্য, যেটা হচ্ছে যে প্রত্যেকটা gang switch 16 এম্পিয়ার আমরা সেল করে থাকি এবং প্রতিটাতে কিন্তু কন্ট্যাক্টগুলো কপারের হয়ে থাকে। আপনার বাসার জন্য কখনো প্লাস্টিকের ম্যাটেরিয়ালস দিয়ে আপনি কখনো গ্যাং সুইচের কানেকশন দেওয়ার চেষ্টা করবেন না, যেহেতু এটা বিদ্যুৎ সঞ্চালনের জন্য অবশ্যই আপনার প্রয়োজন কন্ট্যাক্ট এবং বুস্টটা যাতে কপারে হয়। তো সেই জন্যই আপনাকে আমরা অবশ্যই সাজেস্ট করব রোজ ব্র্যান্ডের A2 মডেলের গ্যাং সুইচটা। এটার মধ্যে প্রতিটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু 16 এম্পিয়ার করা, কপার কন্ট্যাক্ট করা, প্রত্যেকটা রেডিয়াম করা, আর লেভেলের মধ্যে যেহেতু এটা প্রত্যেকটাই 16 এম্পিয়ার কপার কন্ট্যাক্ট, সেজন্য আমি মনে করি এটা আপনার বাসার জন্য অবশ্যই অবশ্যই প্রযোজ্য হতে পারে। আর যে জিনিসগুলার সবচেয়ে বেশি কমপ্লেন থাকে সেটা হচ্ছে যে ফার্স্ট টাইম আমি যেটা বলবো সেটা ডিপি সুইচ। নর্মালি ডিপি সুইচগুলো 20 এম্পিয়ার হওয়ার কারণে কিন্তু গিজার এসিতে লোড নেয় না, নষ্ট হয়ে যায়। আর আমাদের এটা 45 এম্পিয়ারের কারণে কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এরপরে যেটা বলবো রেগুলেটর, প্রত্যেকটা রেগুলেটর আমাদের আইপিএস সাপোর্টেড রেগুলেটর, আর আইপিএস সাপোর্টেড হওয়ার কারণে কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। সেই জন্য আমি মনে করি লং লাস্টিংয়ের দিক দিয়ে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারেন। তো এই সিরিজটাতে কি কি আছে? 1 gang, 2 gang, 3 gang, 4 gang, DP switch, round socket, multi socket, regulator, telephone socket, bell push, TV socket, USB socket. তো বর্তমানে প্রাইজের ক্ষেত্রে যদি বলি 55% ডিসকাউন্টে কিন্তু এই গ্যাং সুইচটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।